আজকের ভিডিওর সাহায্যে আপনারা শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে, কোথায় থামতে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আজকে একটি কথা বলে শুরু করব। মা গো আমি শিখবো না আর হাট্টিমা টিম টিম, কোরআন থেকে শিখবো আমি আলিফ লাম মিম, একটি করে হরফে দশটি করে নেকি। আসর ভাই আজ থেকে কোরআন পড়া শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউমিনুনা, পেশের পাশে সাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আলিফ এবং হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন এরকম ভাবে। ইউমিনুনা বিল্লাহি, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি নিচে থাকলে পাতলা করে পড়বেন। লাহি বিল্লাহি ওয়াল ইয়াউমিল, এই লামের সঙ্গে মিলবে। ওয়াল ইয়াউমিল, অবশ্যই সোলো করে পড়ছি আপনাদের বোঝার জন্য। অবশ্যই আপনারা এই সোলো করে পড়লে এই বিষয়টি খেয়াল রাখবেন, এখানে কোনো সোলো হবে না, আপনাদেরকে বোঝাবার জন্যই পড়ছি। আখেরি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আখেরি ওয়া ইয়া, অবশ্যই আলিফ এবং হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ওয়া ইয়া মুরুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। মুরুনা বিল মারুফি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন এবং আইনটির উপরে বা আইনটিকে একটু গলা চিপে মোটা করে পড়বেন এরকম ভাবে মা বিল মারুফি। কেননা আইনটিকে আলিফের মতো উচ্চারণ করবেন না, অবশ্যই মোটা করে গলা চিপে পড়বেন অ এরকম ভাবে। ওয়া ইয়ানহাউনা, ওয়া ইয়ানহাউনা, অবশ্যই যেখানে টান থাকবে টান বলবো, যেখানে যেরকম নিয়ম থাকবে আমি বলে দেব, যেখানে না বলবো সেরকম ভাবে আপনারা পড়ে যাবেন। আনিল, অবশ্যই আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আনিল, এলামের সঙ্গে মিলবে। মুনকারি, এখানে ইকফা গুন্না বাংলা অনিষ্কার মতো গুণ করে পড়বেন, গুনগুন করে পড়বেন। মুনকারি ওয়া ইউশা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইউশা রিউনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এই শব্দটি দুটি ভাগে পড়তে পারেন এবং দুই শব্দটাকে মিলিয়েও পড়তে পারেন এরকম ভাবে। ওয়া ইউসারিউনা, এভাবেও পড়তে পারেন। ফিল, ফিল, অবশ্যই এই ফি একটি শব্দ হচ্ছে, তার জন্য ফিল এলামের সঙ্গে মিলিয়ে এখানে থেমে গেলাম।
ফিল, ফিল খয়রাত, খয়রাত, এখানে র তি কেন বললাম না, ত এখানে আছে, ত তয়ের জন্য এখানে থামা ভালো, অক্ষ করা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে রত বলে থেমে গেলাম এবং তিন আলিফ টেনে পড়লাম। কেন? খাড়া যাবার এক আলিফ টেনে পড়তে হয়, আর শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। ফিল খয়রাত, এভাবে থেমে যাবেন। অবশ্যই আমার কথাগুলো খেয়াল করে শুনবেন। থামা ভালো বলেছি, এই কথা বলিনি কি অবশ্যই থামতে হবে। এখানে থামা ভালো বলেছি, এখানে মিলিয়েও পড়তে পারেন। তো অবশ্যই থামা ভালো যখন বলছি তখন থেমে যাবেন। ওয়া উলাইকা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। উলাইকা, অবশ্যই এই হামজাটিকে পড়বেন, কেননা রিডিং পড়তে যেয়ে অনেক সবাই ছেড়ে দেয়, তো এরকম ভাবে পড়বেন। উলাইকা মিনাস, এই সদের সঙ্গে মিলবে, মিনাস সলিহিন, এখানে সলিহিনা আছে, আয়াত আছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিতে হবে। যা এই জাবারটি বাদ দিয়ে মনে মনে একটু সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে এবং খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সলিহিন, অবশ্যই এই দুটি হা আছে, একটি হা এরকম আর একটি গোল হা, এখানে দেখেন এরকম। এই হাটি উচ্চারণ হবে শুধু হা, আর এ হা উচ্চারণ হবে বাতাস বের হবে হ্যাঁ, তো অবশ্যই এরকম হবে সলিহিন, অবশ্যই মোটা করে একটু বাতাস বের করে উচ্চারণ হবে। আশা করি আপনারা এই শব্দ শব্দে পবিত্র কুরআন শিখবেন এবং রিডিং পড়বেন। অবশ্যই আপনারা পবিত্র কুরআন অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।